উনি আমাকে বলতে চাচ্ছেন যে আপনার কথা তো আমি মানতে পারবো না, because senior আছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, নিউজ ওয়ানে এখন দেখবেন পিলখানা ম্যাসাকারে শেখ হাসিনার সরাসরি জড়িত থাকার বিষয়টি সোহেল তাজ ফাঁস করে দিয়েছেন। এক সাংবাদিকের সাথে সাক্ষাৎকারে যে সত্যটুকু বেরিয়ে এলো তুলে ধরব এর আদ্যপান্ত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। পিলখানা ম্যাসাকারে শেখ হাসিনার সরাসরি জড়িত থাকার বিষয়টি সোহেল তাজ সরাসরি উল্লেখ করলেন। একটি পত্রিকার সাক্ষাৎকারে তিনি এই কথা বলেন এবং কথাগুলো উনি বিবেকের তাড়নায় বলেছেন নাকি নিজেকে বাঁচানোর তাড়নায় বলেছেন সেটা ভিন্ন প্রশ্ন। বাট সেই প্রশ্নের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর বক্তব্য হিসেবে এটাই শেখ হাসিনার বিপক্ষে বিরাট বড় এভিডেন্স হয়ে গেল। পিলখানার গোলাগুলি হচ্ছে জেনে সোহেল তাজ প্রথমে ফোন করেন তখনকার আইজিপি নূর মোহাম্মদকে। ওনাকে নির্দেশ দেন পুলিশ র্যাব যা আছে পিলখানাকে ঘেরাও করে ফেলেন, যাতে বিডিআর জওয়ানরা ভয় পায়, জানতে পারে যে যা কিছুই করুক তারা পালাতে পারবে না। আইজিপি বললেন যে তার পক্ষে কিছুই করা সম্ভব না, কারণ এখানে তো মন্ত্রীরা আছেন। সোহেল তাজ তখন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনকে বলেন, খালাম্মা পিলখানাটা ঘেরাও করেন তো। সাহারা খাতুন বলেন, বিষয়টা সরাসরি আপা দেখছে। সোহেল তাজ এরপর ফোন করেন শেখ হাসিনাকে, প্রয়োজনে আর্মি ডাকতে বলেন। শেখ হাসিনা সোহেল তাজকে বলেন, কি করা যায় আমরা দেখছি, আমেরিকায় বসে তোমার এত বেশি বোঝার দরকার নাই। এর আগে আর্মির যে দুই অফিসার তৃতীয় মাত্রায় এসেছিলেন তারাও বলেছিলেন যে যতবার স্টেপ নিতে গেছেন ততবার তাদের আটকায় দেওয়া হয়েছে ওপর থেকে। এই ওপর মানে কি তবে প্রধানমন্ত্রী? পিলখানার তদন্তের কাজে যে অফিসার জড়িত ছিলেন শেখ হাসিনা তার সামনেই তদন্ত রিপোর্টটি ফেলে দেন। বললেন, এসব কিচ্ছু হয়নি, সাত দিন সময় দিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে বলে সেভাবে করে নিয়ে আসো, যাও। সাত দিন পরে সে অফিসার তদন্ত রিপোর্টকেও বদলায়নি। উনি শেখ হাসিনাকে বলেছিলেন, আমি আমার ব্রাদার অফিসারদের রক্তের সাথে কোনো রকমের বেইমানি করতে পারবো না। এ কথা বলে পিলখানায় আসার সাথে সাথে তাকে তুলে নেওয়া হয়। শেখ হাসিনার এত ভয় কিসের ছিল তদন্তের কাজে? হাসিনার সাইকোলজি যতটুকু বুঝেছি, শুধু নেতা বা অফিসারদের বাঁচানোর জন্য যে সে এত ভয় পাবে তা কিন্তু না। যে নেত্রী পুরো দলকে জনগণের হাতে ছেড়ে দিয়ে পালিয়ে যায়, সে দলকে কতটুকু ভালোবাসে ওইটা তো বুঝাই যায়। শেখ হাসিনার সমস্ত ভালোবাসা ছিল নিজের এবং নিজের পরিবারের প্রতি। সো এই হত্যাকাণ্ড অবশ্যই শেখ পরিবারের সরাসরি অংশগ্রহণ ছিল ছিল বলেই তো সোহেল তাজকে বেশি বুঝতে না করেছেন, তদন্ত অফিসারকে গুম করেছিলেন। বহু বছর পর আবার পিলখানার ট্র্যাজেডি পূর্ণ তদন্ত হচ্ছে। ভারতের আগ্রাসনের বিরোধিতা করা আটান্ন জন দেশপ্রেমিক সেনা অফিসারের রক্তের ঋণ এই জাতি পনেরো বছর ধরে বহন করে চলছে। সুষ্ঠু তদন্ত আর বিচারই কেবল এই রক্তের ঋণ থেকে জাতিকে মুক্ত করতে পারে। আশা করি নতুন সরকার আর বাংলাদেশ সেনাবাহিনী তাদের ব্রাদার অফিসারদের রক্তের বদলা নেওয়ার এই সুযোগ নষ্ট করবেন না।
চলুন দেখি সোহেল তাজ সাক্ষাৎকারে কি বলেছেন। আমি তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলাম, কিন্তু ঘটনার সময় আমি আমেরিকা ছিলাম। আসলে আমার মেয়ের জন্মদিন ছিল এবং আমার বেশ ঘনিষ্ঠ একজন আত্মীয়ের হার্টের সার্জারি হচ্ছিল নিউ ইয়র্কে। পিলখানার পাশে আমার এক আত্মীয়ের বাসা। আমেরিকা ও বাংলাদেশের মধ্যে তখন সময় ব্যবধান ছিল এগারো ঘন্টা। রাত সাড়ে এগারোটার দিকে আমার এই আত্মীয় কল করে বলেন, সোহেল, এখানে তো অনেক গোলাগুলি হচ্ছে। তখন আমি বলি, গোলাগুলি মানে? তখন তিনি বলেন, গোলাগুলি মানে অনেক গোলাগুলি। তখন সঙ্গে সঙ্গে আমি ফোন দিলাম তৎকালীন আইজিপি অর্থাৎ নূর মোহাম্মদকে। ওনাকে বললাম, আইজি সাহেব, পরিস্থিতিটা কি, কি হচ্ছে সেখানে? উনি বললেন, গোলাগুলি হচ্ছে পিলখানায়। আমি বললাম, গোলাগুলি হচ্ছে তো আপনারা কি করছেন? তিনি বললেন, আমরা তো আছি। এই কথা শুনে আমি বললাম, পুলিশ, র্যাব, আনসার, এপিবিএন সব ডাকেন, সবাইকে নিয়ে পুরোটা পিলখানা ঘেরাও করেন, মুভিং করতে হবে। উনি বললেন, আমরা তো মুভিং করছি, প্রয়োজনে সেনাবাহিনীকে ডাকার কথাও বলি। আমার কথা শুনে তখন আইজি আমাকে বললেন, স্যার, মন্ত্রী মহোদয় সঙ্গে আছেন। তার মানে উনি আমাকে বলতে চাচ্ছেন আপনার কথা আমি মানতে পারবো না, কারণ সিনিয়ররা আছেন। তখন আমি বুঝে গেলাম তিনি আমার কথা শুনবেন না, কারণ আমার সিনিয়র অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে আছেন। সোহেল তাজ বলেন, আমার মাথা তখন পুরো গরম হয়ে গেছে। এমন ক্রাইসিস হলে পুরো এলাকা ঘেরাও করতে হয়, যাতে ভেতরে যারা আছে তারা যেন বুঝতে পারে তাদের পালানোর কোনো পথ নেই। পালানোর পথ যদি না থাকে তবে তারা যা করতে চাচ্ছে সেটা নাও হতে পারে। সেজন্য বলছিলাম পুরো এলাকাটা সব দিক থেকে ঘেরাও করতে। আইজির কথা শুনে আমি থেমে যাইনি। ফোন রেখে আমি স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ সাহারা খাতুনকে ফোন করলাম। ওনাকে আমি একই কথা বললাম ঘেরাও দেওয়ার জন্য, প্রয়োজনে সেনাবাহিনীকে কল করার কথাও আমি তাদেরকে বলি। উনি যখন আমাকে বললেন, বাবা এটা তো আপা দেখছেন, আমি তখনও থামিনি। প্রধানমন্ত্রীকে কল করে একই কথা বলেছি, যা ফোর্স আছে তা দিয়ে ঘেরাও করে রাখতে হবে, আর্মি আসার আগ পর্যন্ত এটা করতে হবে। উনি আমাকে বললেন, তুমি আমেরিকায় বসে বেশি বেশি বুঝো না, আমি দেখতেছি কি করা যায় এখানে। তখন আমার আর কিচ্ছু করার ছিল না। তিনি বললেন, দেশে এসে আমি যা দেখলাম সেটা তো অবাক হয়েছি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ছিল বিডিআর, কিন্তু অলৌকিকভাবে সব কাজ হয়ে যাচ্ছে। আমি দেখতে পারছি না কি হচ্ছে। কোঅর্ডিনেটর করে দেওয়া হয়েছে কর্নেল ফারুক খানকে। উনি তখন বাণিজ্যমন্ত্রী ছিলেন। বাণিজ্যমন্ত্রী কেন এই ঘটনার কোঅর্ডিনেটর হবে? তারপর থেকে সবকিছু অদৃশ্য হয়ে গেল। আমাদের হাতে আর কিছুই ছিল না। বিডিআরের ব পর্যন্ত আমরা বলতাম না, কারণ আমাদের কাছে কেউ জানতে চায়নি, বলেও নি। Everything was done by the coordinator. আমার কাছে সবকিছুই উদ্ভট লেগেছে, কিন্তু প্রমাণ তো নাই। প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগের এটাও একটা কারণ ছিল। তাই বিডিআর বিদ্রোহের পরপরই আমি পদত্যাগ করে ফেলেছি।